শীতের প্রান্তর আর চরের মাঠ জুড়ে এখন সরিষা ফুলের বাহার। সরিষা ফুলের মাঝে দাঁড়িয়ে কেউ করছে টিকটক ভিডিও, কেউ বা তুলছে সেলফি। সিরাজগঞ্জ চায়না বাঁধের উত্তরের মাঠ জুড়ে আবাদ হয়েছে সরিষার। মাঠের চতুর্দিকে শুধুই সরিষা ফুলের গালিচা। শীতের এই সময়টাতে ফুলের সৌন্দর্য উপভোগ করতে সরিষার মাঠ জুড়ে ভিড় করেছেন বিভিন্ন বয়সের নারী, পুরুষ, শিশুসহ বিনোদন প্রেমীরা।
এখানে এসে মাঝে মাঝে আসা হয়, কিন্তু এখানে এসে অনেক ভালো লাগতেছে।
এখানে হচ্ছে সেরকম ঘোরার কোনো জায়গা নেই, তবে এই চায়না বাধে আমরা এই সরিষা ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য মাঝে মধ্যে ঘুরতে আসি।
সিরাজগঞ্জের ভিতরে তিন নম্বর ক্রসবারের পাশে এই সরিষা ক্ষেতটা আমাদের অনেক ভালো লাগে। এই প্রকৃতির মাঝে আমরা বারবারই হারিয়ে যাই, অনেক ভালো লাগে, সেই কারণে বারবার করেই আসি।
এই সরষা ফুলের যে সৌন্দর্যটা, এটা আমাকে অনেক মুগ্ধ করেছে, তাই এখানে আমরা মাঝে মধ্যে আসি। আজকেও আমরা ফ্যামিলি সহ ঘুরতে আসছি।
ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত হলুদ সরিষায় ছেয়ে থাকে পুরো মাঠ। গত বছরের থেকে এবছর সরিষার ফলন ভালো হওয়ায় খুশি কৃষক।
গতবার থেকে সরিষা এবারে ভালো হয়েছে এবং জমির পরিমাণ লাগবে দেড়শো বিঘা জমি, খুব ভালো হয়েছে জমি ফসল।
সদর উপজেলায় এবছর সাত হাজার আটশো হেক্টর জমিতে সরিষার আবাদ করা হয়েছে, আর উৎপাদন লক্ষ্যমাত্রা রয়েছে বারো হাজার ছয়শো metric ton. Jamuna Times news desk.